সম্মানিত বৃহস্, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে বসে আজকের আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পারতাছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। ভাইরা, আমাদের স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পারতাছেন, এগুলো হচ্ছে অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো দেখতে কত সুন্দর, তাই না? চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাগুর মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি বৃহৎ। আপনারা যদি মাছ চাষ করতে আগ্রহী হন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ও ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে হাইব্রিড মাগুর মাছের পোনা আমাদের কাছে আরও যে কোনো লাইনের রয়েছে, যা আপনারা চাইলে নিতে পারেন। আপনারা যদি চান, তাহলে আমাদের এখানে এসে দেখে শুনে তারপরে হাইব্রিড মাগুর মাছের পোনা নিতে পারেন বৃহৎ। আজকের আমার ভিডিওটি এই পর্যন্ত। আর নিত্য নতুন ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।